জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের এই পবিত্র অধ্যায়ে আমরা দেখি ভক্ত অক্রূরের হৃদয়ের অন্তঃস্থল থেকে উৎসারিত এক অপূর্ব ভক্তিসাগর। শ্রীকৃষ্ণের দর্শন পেয়ে অক্রূর বিমোহিত হয়ে তার কাছে নিবেদন করেন গভীর নম্রতা, আত্মসমর্পণ ও প্রেমভরা প্রার্থনা। তিনি উপলব্ধি করেন যার রূপ অনন্ত, যার লীলা অসীম, যার দয়া সীমাহীন, সেই পরম পুরুষোত্তমের চরণে সকল জীবের পরম আশ্রয়। এই অধ্যায় কেবল একটি প্রার্থনা নয়, এটি এক ভক্তের অন্তরের আকাঙ্ক্ষা, ভগবানের প্রতি নিখাত শরণাগতি এবং একাগ্র চিত্তে পরম সত্যকে উপলব্ধি করার পথ। অক্রূরের প্রতিটি শব্দে আছে ভক্তির তার, প্রেমের শক্তি এবং ভগবত মহিমার গভীর উপলব্ধি। আজকের ভিডিওতে আমরা শুনব হে অমৃতময় ভগবত স্তুতি, যা যুগে যুগে ভক্তদের হৃদয়কে নম্র ও পবিত্র করে এসেছে। চলুন প্রবেশ করি অক্রূরের ভক্তিময় প্রার্থনার সেই চিরকালীন সুধাধারায়। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের চত্বারিংশ অধ্যায় অক্রূরের প্রার্থনা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী অক্রূর বললেন, সর্বকারণের কারণ পরমাদি অক্ষয় পুরুষ নারায়ণ, আপনাকে আমার প্রণাম নিবেদন করি। আপনার নাভিজাত পদ্মের কোষ হতে ব্রহ্মাবির্ভূত হয়েছিলেন, আর তার দ্বারাই এই জগৎ সৃষ্ট হয়েছে। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ ও তাদের উৎস অহংকার, মহত্তত্ত্ব, প্রকৃতি ও তার উৎস ভগবানের পুরুষ প্রকাশ, মন, ইন্দ্রিয় সকল, ইন্দ্রিয়ের বিষয়সমূহ ও অধীশ্বরগণ, জগৎ সৃষ্টির এই সকল কারণ সমুদয় আপনার শ্রী অঙ্গজাত।
জরা প্রকৃতি ও সৃষ্টির অন্যান্য সমস্ত উপাদানসমূহ অনাত্ম বস্তু হওয়ায় আপনার প্রকৃত স্বরূপ জানতে পারে না। যেহেতু আপনি গুণাতীত, তাই ব্রহ্মাও এই জড় গুণসমূহে আবদ্ধ হওয়ায় আপনার প্রকৃত স্বরূপ অবগত নন। শুদ্ধ যোগীগণ আপনার আধ্যাত্ম, অধিভূত এবং অধিদৈব এই ত্রিমাত্রিক রূপের কল্পনার মাধ্যমে পরমেশ্বর ভগবান আপনারই আরাধনা করেন। ব্রাহ্মণগণ তিনটি বেদ হতে মন্ত্রকীর্তন করে ত্রিযজ্ঞের বিধিসমূহ অনুসরণ করে আপনার আরাধনা করেন এবং বহু রূপ ও নামের বিভিন্ন দেবতাদের বিশদভাবে যজ্ঞ সম্পাদন করেন। দিব্য জ্ঞান লাভের জন্য কেউ কেউ সকল জাগতিক কর্ম পরিত্যাগ করে শান্ত হয়ে জ্ঞানযজ্ঞ সম্পাদন করে জ্ঞান বিগ্রহ স্বরূপ আপনাকে আরাধনা করেন। শুদ্ধ বুদ্ধি সম্পন্ন অন্যান্য ব্যক্তিগণ আপনার ঘোষিত বৈষ্ণব শাস্ত্রীয় বিধিসমূহ অনুসরণ করেন। তাদের মনকে আপনার ভাবনায় মগ্ন করে তারা বহুরূপে প্রকাশিত একই ভগবান আপনাকে আরাধনা করেন। আরও অন্যান্যরা রয়েছেন যারা ভগবান শিবরূপে আপনার উপাসনা করেন। তাদের মধ্যে বিভেদ সৃষ্টির ফলে তারা শিব বর্ণিত ও বহু আচার্য দ্বারা বিভিন্নভাবে প্রদর্শিত পথ অনুসরণ করেন। হে প্রভু, কিন্তু এই সমস্ত মানুষেরা যারা আপনার থেকে অন্যত্র মনোনিবেশ করে অন্য দেবতাদের উপাসনা করছেন, তারাও প্রকৃতপক্ষে সর্বদেবময় একমাত্র আপনারই উপাসনা করছেন। পর্বত হতে উৎপন্ন নদী যেমন বৃষ্টির জলে পরিপূর্ণ হয়ে চতুর্দিক হতে সমুদ্রে প্রবাহিত হয়, তেমনি এই সমস্ত মার্গ অবশেষে হে প্রভু আপনাতে প্রবিষ্ট হয়। সত্য, রজ ও তম আপনার জরা প্রকৃতির গুণাবলী ব্রহ্মা হতে শুরু করে স্থাবর প্রাণী পর্যন্ত সকল বদ্ধজীবকে আবদ্ধ করে। আপনি সমস্ত জীবের পরমাত্মা রূপে নির্লিপ্ত দৃষ্টিতে সকলের বুদ্ধির সাক্ষীস্বরূপ। আমি আপনাকে আমার প্রণাম নিবেদন করি। অবিদ্যার বেগ প্রসূত আপনার জড় গুণ প্রবাহ দেবতা, মানুষ ও প্রাণীরূপ দেহাভিমানীগণের মধ্যে প্রবাহিত হয়।
অগ্নি আপনার মুখ, পৃথিবী আপনার চরণ, সূর্য আপনার চক্ষু এবং আকাশ আপনার নাভি। দিক সকল আপনার শ্রবণেন্দ্রিয় ও দেবশ্রেষ্ঠগণ আপনার বাহুদয় এবং সমুদ্র আপনার উদর, স্বর্গ আপনার মস্তক, বায়ু আপনার প্রাণবল, বৃক্ষ ঔষধিসমূহ আপনার শরীরের রোমরাশি, মেঘ আপনার মস্তকের কেশরাশি এবং পর্বত আপনার পরম পুরুষের অস্থি ও নখ। রাত্রি ও দিন আপনার চক্ষুর নিমিষ মাত্র। প্রজাপতি ব্রহ্মা আপনার প্রজনন অঙ্গস্বরূপ ও বৃষ্টি আপনার বীর্য। হে অক্ষয় পুরুষ পরমেশ্বর ভগবান, বহু জীব সংকুল নিখিল ভুবন সবই তাদের নিজ নিজ পালকগণ সহ আপনার মধ্যেই উৎপন্ন হয়। ঠিক যেমন জলচর জীবেরা সাগরে সন্তরণ করে বা ক্ষুদ্র কীটগুলি উরুম্বুর ফলের মধ্যে বাস করে, তেমনি মন ও ইন্দ্রিয়সমূহের আধার স্বরূপ আপনারই মধ্যে এই সকল ভুবন সঞ্চরণশীল। আপনার লীলা উপভোগার্থে এই জগতে আপনি নিজেকে বিভিন্ন রূপে প্রকট করেন, আর যারা আনন্দে আপনার মহিমা কীর্তন করেন, এই সকল অবতারগণ তাদের সমস্ত শোক মার্জন করেন। সৃষ্টির কারণ আপনি। প্রলয় সমুদ্রে সন্তরণশীল মৎস্যরূপী আপনাকে আমি আমার প্রণাম নিবেদন করি। হয়গ্রীব রূপে মধুকৈটভ বিনাশক, বৃহৎ কূর্মরূপে মন্দর পর্বতধারী এবং বরাহ অবতারী যিনি পৃথিবীকে সানন্দে উদ্ধার করেন, সে আপনাকে আমি আমার প্রণাম নিবেদন করি। অদ্ভুত সিংহরূপী সাধু ভক্তগণের ভয় বিনাশকারী ও বামনরূপী ত্রিভুবনে পদবিনাশকারী আপনাকে প্রণাম নিবেদন করি। ভৃগুপতি রূপধারী ক্ষত্রিয় বনছেদী ও রাবণান্তকারী রঘুকুল শ্রেষ্ঠ শ্রীরামরূপী আপনাকে প্রণাম নিবেদন করি। হে প্রভু বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধরূপী যাদবাধিপতি আপনাকে প্রণাম নিবেদন করি। দৈত্য দানব মোহনকারী শুদ্ধ বুদ্ধিরূপী ও ম্লেচ্ছতুল্য রাজাগণের বিনাশকারী কল্কিরূপী আপনাকে প্রণাম নিবেদন করি। হে ভগবান, এই জগতে আপনার মায়াশক্তি দ্বারা মোহিত জীব আমি ও আমার রূপ মিথ্যা অভিমানে যুক্ত হয়ে কর্মমার্গে ভ্রমণ করতে বাধ্য হয়। হে প্রভু, আমিও এইভাবে বিভ্রান্ত হয়ে মূর্খের মতো আমার দেহ, সন্তান, গৃহ, পত্নী, অর্থ ও স্বজন বৃন্দকে সত্য বলে মনে করছি।
যদিও তারা প্রকৃতপক্ষে স্বপ্নবৎ অসত্য। এইভাবে অনিত্যকে নিত্য, আমার দেহকে আমার আত্মা এবং দুঃখের উৎসসমূহকে সুখের উৎসরূপে ভুল করে আমি জাগতিক দ্বন্দ্বের মধ্যে আনন্দ অনুভবের চেষ্টা করছি। এইভাবে তমগুণে আচ্ছন্ন হয়ে আমার প্রকৃত প্রেমাস্পদ রূপে আপনাকে হৃদয়ঙ্গম করতে পারিনি। মূর্খ যেমন জলোৎপন্ন তৃণ দ্বারা আচ্ছাদিত জলকে লক্ষ্য না করে মরীচিকার দিকে ধাবিত হয়, আমিও তেমনি আপনার কাছ থেকে অন্যদিকে ধাবিত হয়েছি। আমার বুদ্ধি এতটাই অক্ষম যে জড়জাগতিক কামনা ও কর্ম দ্বারা ক্ষোভিত এবং ক্রমাগত আমার বলবান ইন্দ্রিয়সমূহ দ্বারা আকৃষ্টমান আমার মনকে নিবৃত্ত করার শক্তি লাভ করতে আমি অসমর্থ। যদিও অসাধুজনেরা কখনোই আপনার পদোদয় প্রাপ্ত হতে পারে না, তবু পতিতরূপে আমি যে আপনার চরণে শরণাগত হয়েছি, আপনার কৃপা ভিন্ন তা কখনোই সম্ভব নয় বলে আমি মনে করি। একমাত্র যখন জীবের জাগতিক জীবনের অবসান হয়, হে পদ্মনাভ, তখনই আপনার শুদ্ধ ভক্তের সেবার দ্বারা আপনার প্রতি মতি জন্মে। অনন্ত শক্তিমান পরম ব্রহ্মকে আমি প্রণাম নিবেদন করি। তিনি বিজ্ঞানময় বিগ্রহ, সকল চেতনার কারণস্বরূপ এবং জীবের প্রধান নিয়ন্তা। হে বাসুদেব, সকল জীবের আশ্রয়স্বরূপ আপনাকে প্রণাম নিবেদন করি। হে ঋষিকেশ, আপনাকে পুনরায় আমার প্রণাম নিবেদন করি। হে প্রভু, আমি আপনার শরণাগত, দয়া করে আমাকে রক্ষা করুন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের চত্বরিংশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব দশম স্কন্ধের একচত্বরিংশ অধ্যায়, কৃষ্ণ বলরামের মথুরায় প্রবেশ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।